নমস্কার বন্ধুরা, আমি Chumki, আমার Simple Garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই লেবু গাছটিতে কী পরিমাণে লেবুর ফুল এসেছে। হ্যাঁ, আজকের ভিডিওতে লেবু গাছে সহজেই কিভাবে ফুল আনতে পারবেন তা নিয়েই আলোচনা করব। আমার এই লেবু গাছে কী ধরনের পরিচর্যা করেছি, কি খাবার ব্যবহার করেছি, সবই আপনাদের জানাবো এই ভিডিওতে। তার জন্য আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নভেম্বরে এই লেবু গাছে আমরা একটা মিশ্র সার দিয়েছিলাম, সেটি হলো হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল এবং ভার্মি কম্পোস্ট। তবে এই মিশ্র সার দেওয়ার সাথে সাথে আমাদের আরও কিছু পরিচর্যা কিন্তু এই লেবু গাছে করতে লাগে। লেবু গাছে প্রচুর ফুল আনতে প্রথমেই যেটি করতে হবে সেটি হলো লেবু গাছে জল দেওয়া একদম কম করে দিতে হবে, অর্থাৎ সপ্তাহে মাত্র একদিন জল দিলেই হবে। শুধুমাত্র লেবু গাছকে বাঁচিয়ে রাখার জন্য যতটুকু জলের দরকার ততটুকু জলে কিন্তু আমরা এই সময় লেবু গাছে দেব। আর এই সময় লেবু গাছটি যেন ফুল সানলাইটে থাকে, সারাদিনের রৌদ্র পায় এমন জায়গায় লেবু গাছটিকে কিন্তু রাখতে হবে। তাহলে দেখা যাবে লেবু গাছের সব পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাবে। এই সময় কিন্তু ভয় পেলে চলবে না, কারণ এর ফলে গাছ কিন্তু মারা যাবে না। লেবু গাছে প্রকৃতি অনুযায়ী তার শাখায় শাখায় ফুল আসতে শুরু করবে এবং সঠিক পরিচর্যায় সেই ফুল থেকে ফলও ফলবে। আর এই লেবু গাছে ফুল আসার আগে পর্যন্ত আমি বেশি করে পটাশযুক্ত খাবার এই লেবু গাছে দিয়েছি। তবে এখানে আমি কোনো রাসায়নিক পটাশ কিন্তু এই গাছে দিইনি। এখানে আমি লেবু গাছে ব্যবহার করেছি জৈব পটাশ, আর সেই জৈব পটাশটি আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। কি সেই জৈব পটাশ যেটা আমি আমার লেবু গাছে ব্যবহার করেছি সেটি এবার আপনাদেরকে আমি দেখাবো। আর সেই পটাশযুক্ত সারটি হলো ছাই। বন্ধুরা, আমরা জানি ছাই একটি পটাশের উৎস, কিন্তু সেই ছাই যদি হয় কলার গাছের শুকনো পাতা পোড়ানো ছাই, তাহলে সেটি কলার খোসার চাইতেও বেশি পরিমাণে পটাশযুক্ত খাবার হয়ে উঠবে সব গাছের জন্য।
কারণ শুকনো কলার পাতা পোড়া ছাইতে থাকে প্রায় 49.40% পটাশ, মানে প্রায় 50% পটাশ থাকে এই শুকনো কলার পাতা পোড়ানো ছাইতে। আমরা বাগানিরা গাছে ফুল ফল আনতে রাসায়নিক পটাশ যেমন লাল potash, muriate of potash 0-0-50 ব্যবহার করে থাকি। তো এই শুকনো কলার পাতা পোড়ানো ছাইতে যেহেতু প্রায় 50% মতো পটাশ থাকে, তাই আমরা এক্ষেত্রে 0-0-50-র বদলে শুকনো কলার পাতা পোড়ানো ছাই লেবু গাছের ক্ষেত্রে জৈব পটাশ হিসেবে খুবই ভালো কাজ করবে।
তো দেখুন, এখানে আমি এরকম কয়েকটি শুকনো কলার পাতা সংগ্রহ করেছি। এরপর এগুলোকে ছোট ছোট টুকরো করে নেওয়া হলো।
এরপর আমরা এগুলোকে আগুনে খুব ভালো করে পুড়িয়ে নেব। পাতা, কলার পাতা, কলার পাতার যে ডাঁটিগুলো থাকে সবগুলোই কিন্তু আমরা খুব ভালো করে আগুনে পুড়িয়ে নেব। এরপর ছাইটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে।
তারপর যখন লেবু গাছে আমরা এই ছাই ব্যবহার করব, লেবু গাছের গোড়াটা কিন্তু খুব সামান্য সামান্য উপরের মাটিগুলো একটু আলগা করে দিতে হবে এবং গাছের গোড়ায় যত আগাছা থাকবে সেগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
লেবু গাছের গোড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এবং উপরের মাটিগুলোকে অল্প একটু আলগা করে দেওয়ার পর এখন আমি এই ছাইটাকে লেবু গাছের গোড়ায় 2 চামচ মতো দিয়ে দেব। আর এইভাবে এই পটাশযুক্ত জৈব খাবারটি আমি 20 দিন অন্তর লেবু গাছে দিয়ে গেছি এবং তারপর খুব ভালো করে জল দিয়েছি।
আর এই পদ্ধতিতে কিন্তু আমরা ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত লেবু গাছে ফুল আনতে পারি।
তো বন্ধুরা, আপনারাও আপনাদের লেবু গাছে এইভাবে এই জৈব পটাশটি তৈরি করে নিয়ে ব্যবহার করুন, তাহলে দেখতে পাবেন আপনাদের লেবু গাছেও কিন্তু এরকম প্রচুর পরিমাণে ফুল আসবে।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল নোটিফিকেশান আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল।
বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।